সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা ব্রিধান ৫১ সম্পর্কে জানবো জাতের বৈশিষ্ট্য, জাতের বিশেষ প্রয়োজনীয়তা, জীবনকাল কেমন, ফলন কেমন, চাষাবাদ পদ্ধতি ও সার ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা বন্যা সহনশীল ধানের জাত খুঁজতেছেন তারা কিন্তু ব্রিধান ৫১ রোপণ করতে পারেন, চাষাবাদ করতে পারেন এবং এর ফলন সম্পর্কে, এ জাতের বৈশিষ্ট্য সম্পর্কে একটু পরে আপনারা বিস্তারিত জানবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিয়ে সাথে থাকবেন। আমরা প্রথমে জেনে নেই ৫১ ধানের জাতের বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে একটু জেনে নিই। জলমগ্ন সহনশীল জাত, কাণ্ড মজবুত তাই হেলে পড়ে না, গাছের উচ্চতা ৯০ সেন্টিমিটার, অল্প আলো সংবেদনশীল, পাকা ধানের রং সাদাটে, চাল মাঝারি ও চিকন, শস্য সাদা। তো সম্মানিত ভিউয়ার্স, আমি বলে নেই এই ৫১ ধান কিন্তু বাতাস সহনশীল একটি জাত, অর্থাৎ ধানের উচ্চতা, গাছের উচ্চতা ৯০ সেন্টিমিটার হওয়ার কারণে গাছে কিন্তু সহজে বাতাসে গাছ হেলে পড়ে না, এতে কিন্তু বাতাস সহনশীল ৫১ ধান। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে জাতের বৈশিষ্ট্য জানলাম, এখন জেনে নেই এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা। বাংলাদেশ নিচু থেকে মাঝারি নিচু মোট জমির শতকরা ২০ ভাগ বর্ষাকালে বন্যায় সম্পূর্ণ তলিয়ে যায় এবং ১ থেকে ২ সপ্তাহ জলমগ্ন থাকে। ফলে ধানের ফলন বন্যায় তীব্রতা অনুসারে আংশিক থেকে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়। এসব ক্ষেত্রে ব্রিধান ৫১ বীজতলা কিংবা চারা রোপণের এক সপ্তাহ পর ১০ থেকে ১৫ দিন পানিতে ডুবে থাকলেও চারা মরে না, বিদায় ফলন কমে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমন ধানের উচ্চ ফলনশীল ধানের জাত ব্রিধান ৫১। এই ব্রিধান ৫১ বন্যা সহনশীল একটি ধানের জাত। এটা কিন্তু ১০ থেকে ১৫ দিন পানির নিচে ডুবে থাকলে কিন্তু কোনো ক্ষতি হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, বিধান ৫১ ধানের কেন আমরা প্রয়োজন বা কীভাবে এ জাতের প্রয়োজনীয়তা আমরা জানলাম। এখন জানি এ ধানের জীবনকাল কেমন। বন্যামুক্ত পরিবেশে ১৪০ থেকে ১৪৫ দিন এবং ১৪ দিনের বন্যা কবলিত হলে ১৫৫ থেকে ১৬০ দিন। আমরা জীবনকাল জানলাম, এখন ফলন কেমন সম্পর্কে একটু জানি। উপযুক্ত পরিচর্যা পেলে বন্যায় ১০ থেকে ১৫ দিন ডুবে থাকলেও ৪.০ থেকে ৫ টন হেক্টর প্রতি ফলন দিতে সক্ষম। বন্যা না হলে স্বাভাবিক ফলন হেক্টর প্রতি ৫.৫ টন। তো সম্মানিত ভিউয়ার্স, বিধান ৫১ কিন্তু বন্যা সহনশীল ধানের জাত এবং একটি সঠিক মাত্রায় পরিচর্যা করলে, আধুনিকায়নভাবে পরিচর্যা করতে পারলে এর ৩৩ শতকে ১ বিঘা জমিতে ২০ থেকে ২৫ মণ ফলন আমরা সহজেই ঘরে তুলতে পারবো। আমি আবারও বলে দিই ফলনটা, আমরা ৩৩ শতকে ১ বিঘা জমিতে ২০ থেকে ২৫ মণ ফলন অবশ্যই ঘরে তুলতে পারবো যদি সঠিক পরিচর্যা আমরা করতে পারি। এখন আমরা জেনে নিই চাষাবাদ পদ্ধতি। আমরা এই ধানটা কখন চাষ করব? ১৫ থেকে ৩০শে জুন উত্তরাঞ্চল, ১ থেকে ১৫ই জুলাই অন্যান্য অঞ্চল। তো সম্প্রতি চারার বয়স আমরা বীজতলা তৈরি করব যেদিন আমরা জমিতে বীজ বপন করব ওইখান থেকে ২৫ থেকে ৩০ দিনের মধ্যে আমরা বীজতলা থেকে চারা তুলে বীজতলা থেকে চারা তুলে অবশ্যই জমিতে রোপণ করব ২৫ থেকে ৩০ দিনের মধ্যে। আমরা কোনো মতে বয়স্ক চারা কিন্তু জমিতে রোপণ করব না, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় যে ফলন সেটা কিন্তু আমরা পাবো না। এবং আমরা অবশ্যই প্রতিটি গোছায় ৩টি থেকে ৪টি করে রোপণ করতে হবে। অবশ্যই ৩ থেকে ৪টি করে গোছায় আমরা রোপণ করতে হবে। সারি থেকে সারি দূরত্ব হবে ১৫ থেকে ২৫ সেন্টিমিটার। আমরা এখন জেনে নেই সার ব্যবস্থাপনা পদ্ধতি। সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হলো এই সার ব্যবস্থাপনা পদ্ধতি। কিভাবে সার প্রয়োগ করলে এই জমিতে ফলন সঠিক মাত্রায় হবে এবং দ্বিগুণ হবে সে সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানব। তো সমৃদ্ধ বেশ আমরা সবাই মোটামুটি সবাই জানি ইউরিয়া সার ৩ কিস্তিতে প্রয়োগ করতে হয়। প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি, তৃতীয় কিস্তি। কিন্তু কখন কখন প্রয়োগ করতে হয় এটা কিন্তু আমরা জানি না। যারা আমরা একান্ত ধান প্রয়োগ করব তারা সঠিকভাবে আমরা জেনে নেবো যে কখন কখন ইউরিয়া সার প্রয়োগ করতে হয়। আমরা ৩৩ শতকে ১ বিঘায় এই ১ বিঘা জমিতে আমাদের ইউরিয়া প্রয়োগ করতে হবে, টিএসপি প্রয়োগ করতে হবে, এমওপি প্রয়োগ করতে হবে, জিপসাম প্রয়োগ করতে হবে এবং জিঙ্ক প্রয়োগ করতে হবে। আমরা এবার জেনে নিই কখন কোন সার প্রয়োগ করব। আমরা প্রথমে টিএসপি সার সম্পর্কে একটু জানি। আমরা জমি যে সময় চাষাবাদ শুরু করব এই সেচ চাষ, অর্থাৎ আমরা ৩টে চাষ অথবা ২টা চাষ দিয়ে জমি প্রস্তুত করে থাকি। এই ৩টে চাষের ক্ষেত্রে সেচ চাষে আমরা অবশ্যই বিঘা প্রতি ১৫ কেজি টিএসপি, ১০ কেজি এমওপি এবং জিপসাম ৮ কেজি, এই ৩টে সার মিশ্রিতভাবে আমরা সেচ চাষের আগে জমিতে প্রয়োগ করব। তাহলে কি হবে, জমিতে চাষের সাথে কিন্তু মাটিটা তৈরি করে দেবে, আমাদের খাদ্যটা তৈরি করে দেবে, ধানের খাদ্য উপাদানটা সরবরাহ করবে কিন্তু এই সার প্রয়োগের মাধ্যমে। আর ইউরিয়া জিঙ্কটা কখন প্রয়োগ করব? আমরা চাপান সারের সাথে প্রয়োগ করব ইউরিয়া। ১ বিঘা জমি ৩৩ শতকে ১ বিঘা জমিতে আমরা প্রথম চাপানে ইউরিয়া প্রয়োগ করব। জমির ওপর ৭ দিনের মধ্যে আমরা রোপণের ৭ দিনের মধ্যে আমরা ইউরিয়া প্রয়োগ করব। বিঘা প্রতি ১০ কেজি ইউরিয়া প্রয়োগ করব, ছিটে মেরে দেবো, তাতে জমিটা হালকা মাত্রায় খাদ্য খেতে পারে। জমির বয়স যে সময় ১৫ থেকে ২০ দিন, জমির বয়স রোপণের বয়স যে সময় ১৫ থেকে ২০ দিন, তখন আমরা দ্বিতীয় চাপান দেবো। অর্থাৎ সবচাইতে যে চাপানটা আমরা বলি বেশি চাপান, এই চাপানটা আমরা জমির রোপণের ১৫ থেকে ২০ দিনের মাথায় প্রয়োগ করব। কিভাবে প্রয়োগ করব এবং কি কি পরিমাণ সার প্রয়োগ করব তার একটা তালিকা আমি বলে দিচ্ছি, আপনারা একটু লিখে নেন। সেটা হলো এই, আমরা ইউরিয়া প্রয়োগ করব বিঘা প্রতি ২০ কেজি, ডিএপি অথবা টিএসপি প্রয়োগ করব বিঘা প্রতি ১০ কেজি, আর প্রয়োগ করব জিঙ্ক ১.৫ কেজি, আর থিওভিট প্রয়োগ করব ১ কেজি। এখন এই তিনটা সার আমরা এখন প্রয়োগ করব। কেন প্রয়োগ করব? আমরা যে সময় ইউরিয়া সার প্রয়োগ করব, মাটিটা কিন্তু প্রস্তুত হবে জমির পোনা সৃষ্টি করার জন্য। এই জমির পোনা আমরা ধরেন ৩ থেকে ৪টা করে গোছায় দিয়ে রুইয়ে আসলাম, এই পোনা হলো ধরেন ২০ থেকে ২৫টা। সব পোনা কিন্তু মাথায় উঠবে না। অনেকে দেখবেন জমির খাটো বা উঁচু নিচু হয়ে আছে। এই উঁচু নিচু হওয়ার কারণটা কি? অনেক পোনা আছে, অনেক কুশি আছে যেগুলো সঠিক মাত্রায় খাদ্য সরবরাহ করতে পারেনি। আমাদের জমিতে ধান কিন্তু খাবার খায় শিকড়ের, খাদ্য খায় শিকড়ের মাধ্যমে। ধান কিন্তু ১৩ রকমের খাদ্য উৎপাদন সে নিজে নিজে সংগ্রহ করে খেতে পারে, আর বাদ বাকিটা কিন্তু খাদ্য খেতে পারে না। ১৯ রকমের খাদ্য লাগে কিন্তু ধানের দৈহিক গঠনের জন্য, বাদ বাকিটা সে কভার করতে পারে না। এই কভারিং প্রসেসিং প্রক্রিয়া চালায় কিন্তু জিঙ্ক। তখনই আমাদের জমিতে জিঙ্কের ব্যাপক প্রয়োজনীয়তা দেখা দেয়। এজন্য আমরা এই জমিতে ১.১33 শতকে ১ বিঘা জমিতে ১.৫ কেজি হারে জিঙ্ক দেব এবং সাথে আমরা অবশ্যই থ্রি বিট প্রয়োগ করব চাপান সারের সাথে। থ্রি বিটটা কেন প্রয়োগ করব? এই কারণে আমরা থ্রি বিট প্রয়োগ করব, আমরা যে সময় চাপান সার প্রয়োগ, ইউরিয়া সার জমিতে দেবো, জমিতে নাইট্রোজেন হবে, জমির খাদ্য তৈরি হবে এবং জমিতে কিন্তু খাদ্য উৎপাদনে একমাত্র খাদ্য খেয়ে থাকে কিন্তু এই নাইট্রোজেন। নাইট্রোজেন খাওয়ার সাথে সাথে কিন্তু জমিতে এক ধরনের প্রক্রিয়া সৃষ্টি হয়, পোনা ছাড়ার প্রক্রিয়া সৃষ্টি হয়। এই পোনাটা যদি ধরেন ৫টা পোনা সৃষ্টি হলো এবং আমরা যদি থ্রি বিট দিই তাহলে কিন্তু ওখানে ৫টা পোনা থেকে ১৫টা পোনা সৃষ্টি করা সম্ভব। এই থ্রি বিটের মাধ্যমে অধিক কুশি সৃষ্টি করা সম্ভব হয়। এই জন্য আমরা ১ বিঘা জমিতে অবশ্যই ১ বিঘা জমিতে ১ কেজি করে অবশ্যই আমরা থ্রি বিট প্রয়োগ করবো, যাতে আমাদের কুশির সংখ্যা বাড়ানোর জন্য। আমরা যত কুশির সংখ্যা বাড়াতে পারবো তত কিন্তু আমাদের ফলন বৃদ্ধি হবে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাথে থাকবেন এবং নিত্য নতুন কৃষি ভিডিও পেতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।